প্রয়াত অভিনেতা তথা নাট্যকার manoj mitra মৃত্যুকালে বয়স হয়েছিল ৮৬ বছর। মঙ্গলবার অর্থাৎ ১২ই নভেম্বর সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান অভিনেতা। পুজোর সময় থেকেই শরীর ভালো যাচ্ছিল না কিংবদন্তি অভিনেতা নাট্যকার মনোজ মিত্রের। বার্ধক্যজনিত কারণে অসুস্থ ছিলেন বেশ কিছুদিন ধরে। মঙ্গলবার থামল সেই লড়াই। না ফেরার দেশে manoj mitra. মঙ্গলবার সকালে দুঃখ সংবাদ মিলতেই শোকে ভেঙে পড়েছে বাঙালি সমাজ। ভারতীয় ছবি ও থিয়েটার জগতে এক বড় ক্ষতি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খবর পেয়ে শোকাহত। এদিন সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী লিখলেন, প্রখ্যাত নট, নাট্যকার ও পরিচালক বঙ্গভূষণ মনোজ মিত্রের প্রয়াণে শোকাহত হলাম। বাংলা থিয়েটার ও চলচ্চিত্র জগতে তার অবদান ছিল অসামান্য। তার পরিবার, বন্ধুবান্ধব ও অনুরাগীদের সমবেদনা জানাই। গান স্যালুটে শেষ বিদায় জানানো হবে কিংবদন্তি অভিনেতাকে। সব বিষয়টা যাতে দায়িত্ব নিয়ে সামলে নেন তেমনই নির্দেশ দেওয়া হয়েছে ইন্দ্রনীল সেনকে। মুখ্যমন্ত্রী থাকতে পারছেন না শেষকৃত্যে। সোমবারই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। দুদিন সফর। মঙ্গলবার বেশ কিছু বৈঠক করার কথা, যদিও খবর পেতেই শোক জ্ঞাপন করেন তিনি। পাশাপাশি গান স্যালুট দেওয়ার নির্দেশও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দুপুর ৩টে নাগাদ রবীন্দ্র সদনে শায়িত থাকবে মনোজ মিত্রের মরদেহ। সেখানেই অনুরাগী থেকে শুরু করে সিনেমা নাট্যকর্মীরা শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হবেন। Bureau report, Calcalling TV, Kolkata.